আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার একমাত্র কাম্য। তন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ এনামুল শেখ। তো ভিউয়ার্স, বরাবর ন্যায় আজও আপনাদের মাঝে একটি বান মন্ত্র নিয়ে হাজির হলাম। এই বানটির নাম হচ্ছে বড়শি বান। আর এই বড়শি বান আপনি যার উপরে প্রয়োগ করবেন ওই ব্যক্তি একদিনের মধ্যে মৃত্যুবরণ করবে। এটা এইরকম একটি খতরনাক বান মন্ত্র। আর এই বান মন্ত্রটি স্বয়ংসিদ্ধ একটি মন্ত্র। এই মন্ত্রটি আপনারা শুভ দিন দেখে মুখস্থ করে যে কেউ প্রয়োগ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি মনে করি যে এই বান মন্ত্রগুলো আপনারা সচরাচর যাতার উপরে প্রয়োগ করবেন না, কারণ একটা মানুষের জীবন নিয়ে আপনারা ছিনিমিনি খেলবেন না। একটা মানুষের জীবন যদি আপনারা নিয়ে বসেন, হাজার বছর সাধনা করেও তার জীবনটি আপনারা ফিরে দিতে পারবেন না। এই কারণে আপনারা অনেক হিসেব নিকেশ করেই এই বান মন্ত্রগুলো প্রয়োগ করবেন। আমি আপনাদেরকে বান মন্ত্রগুলো দিয়ে দিচ্ছি, আপনারা শিখে রাখুন। এই কারণে যদি আপনারা বড় ধরনের বিপদের সম্মুখীন হন, যেখানে এই বান মন্ত্রগুলো প্রয়োগ না করলেই নয়, সেখানে আপনারা প্রয়োগ করতে পারেন, তাও আপনার ময় মুরব্বীর অনুমতি নিয়ে, এবং আপনার যদি কোনো ওস্তাদ থাকে তাহলে তার অনুমতি নিয়েই এই বানবিদ্যাগুলো প্রয়োগ করবেন। যদি আপনারা এই বানবিদ্যাগুলো প্রয়োগ করতে গিয়ে কোথাও বিপদের সম্মুখীন হন, তাহলে আমি অথবা আমার চ্যানেল কোনো প্রকার দায়ী থাকব না। তো ভিউয়ার্স, সর্বপ্রথমেই আমি এই বানবিদ্যার নিয়মটি আপনাদেরকে বলে দেব, তারপরেই আমি মন্ত্রটি আপনাদেরকে বলে দেব এবং ভিডিওর শেষের দিক দিয়ে স্ক্রিনের উপরে লিখেও দেব, ওখান থেকেও আপনারা এই মন্ত্রটি সংগ্রহ করতে পারবেন। এই মন্ত্রটি দিবার আগে আমি আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব যে আপনারা আমার এই তন্ত্রশক্তি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে এর চাইতেও ভয়ঙ্কর ভয়ঙ্কর বানবিদ্যাগুলো আপলোড করার সাথে সাথেই আপনাদের মোবাইলে নোটিফিকেশনগুলো চলে যায় আর এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন। আমি এখন এই বানবিদ্যার নিয়মটি বলে দিচ্ছি, আপনারা ভালোভাবে শুনে নেবেন, ভিডিওটি স্কিপ করবেন না। ভালোভাবে ভিডিওটি দেখে শুনে বুঝে কাজকর্মগুলো করবেন। এই বানবিদ্যাটি প্রয়োগ করতে হলে আপনাকে সর্বপ্রথমেই যে কোনো শুভ দিন দেখে আমার দেওয়া এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করে নিবার পরে আপনারা যখন প্রয়োগ করবেন তখন আপনাদেরকে দেখতে হবে যে কোনো একটি শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা, এই দিনগুলো দেখেই আপনাকে এই বানবিদ্যাটি প্রয়োগ করতে হবে। এবং এই বানবিদ্যা প্রয়োগ করার যেই সামগ্রীগুলো আছে সেগুলো আপনাকে এই দিনগুলো ধরেই সংগ্রহ করে নিতে হবে। তো এই বানবিদ্যাটি প্রয়োগ করতে হলে আপনাকে শনিবার, মঙ্গলবার ধরে পূর্বমুখী দোকান থেকে 21 জোড়া বড়শি এক দামে কিনে নিয়ে আসতে হবে। তারপরে আপনাকে সংগ্রহ করতে হবে শ্মশানের এক মুষ্টি মাটি, কবরের এক মুষ্টি মাটি, কালী মন্দিরের এক মুষ্টি মাটি, মনসা মন্দিরের এক মুষ্টি মাটি, নদীর এক মুষ্টি মাটি, চার রাস্তার এক মুষ্টি মাটি। এই মাটিগুলো যখন আপনার সংগ্রহ করা হয়ে যাবে তখন আপনাকে আবারও সংগ্রহ করতে হবে 21টি তুলসীর পাতা, 21টি দূর্বা ঘাস। এই সামগ্রীগুলো যখন আপনার সংগ্রহ করা শেষ হয়ে যাবে তখন আপনাকে যে কোনো ফাঁকা জায়গার মধ্যে উত্তর দিকে মুখ করে আসন করে নিতে হবে। নিবার পরে আপনাকে একটি কলার পাতার উপরে সমস্ত মাটিগুলো একত্রিত করে একটি মাটির পুতুল তৈরি করে নিতে হবে। পুতুল তৈরি করে নেবার পরে আপনি যার উপরে এই বানটি চালনা করবেন তার নাম এবং তার বাবার মার নাম এই পুতুলের উপরে সুন্দর করে লিখে দিবেন। লিখে দেবার পরেই আপনাকে এই পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করে নিতে হবে। প্রাণ প্রতিষ্ঠা যখন করা হয়ে যাবে তখন আপনাকে এক জোড়া বড়শি আপনার বাম হাতের মধ্যে রাখবেন আর একটি তুলসীর পাতা হাতের মধ্যে নেবেন, একটি দূর্বা ঘাস হাতের মধ্যে নেবেন। নেবার পর আপনি আমার দেওয়া এই মন্ত্রটি একদমে একবার করে পড়বেন, একটি করে ফু দিবেন, আবারও একদমে একবার পাঠ করবেন, একটি ফু দিবেন। এইভাবে আপনাকে পরপর 3 দমে তিনবার মন্ত্রটি পাঠ করে তিনটি ফু দিয়ে নিতে হবে। নিবার পরেই আপনাকে এই বড়শি দুটো ওই তুলসী পাতার মধ্যে গেড়ে দিয়ে এই তুলসীর পাতা সহ বড়শিগুলো আপনার ওই তৈরি করা পুতুলের মাথার মধ্যে গেড়ে দিতে হবে। এইভাবে আপনাকে এক জোড়া বড়শি, একটি তুলসী পাতা, একটি দূর্বা ঘাস এগুলো হাতের মধ্যে নেবেন, একবার করে মন্ত্র পড়বেন, একটি করে ফু দিবেন। এইভাবে এক জোড়া বড়শির মধ্যে তিনবার মন্ত্রটি পাঠ করে তিনটি ফু দিয়ে একই নিয়মে আপনি ওই পুতুলের মাথা থেকে পা পর্যন্ত 21 জোড়া বড়শি গেড়ে দিতে হবে। তো ভিউয়ার্স, এক জোড়া বড়শি আপনি মন্ত্রপুত করবেন, পুতুলের মধ্যে গেড়ে দিবেন, আবারও এক জোড়া বড়শি হাতের মধ্যে নেবেন, আবারও মন্ত্রপুত করবেন, পুতুলের মধ্যে গেড়ে দিবেন। এইভাবে আপনাকে 21 জোড়া বড়শি এই পুতুলের শরীরের মধ্যে গেড়ে দিতে হবে। গেড়ে দিবার পর আপনি ওখান থেকে এই পুতুলটি কলার পাতা সহ মুড়ে যে কোনো একটি কবরে অথবা শ্মশানে গেড়ে দিয়ে চলে আসবেন। এখানে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আপনি যখন পুতুলটি নিয়ে যাবেন তখন আপনি পিছন ফিরে তাকাতে পারবেন না, কারোর সাথে কোনো কথা বলতে পারবেন না, এবং যখন আপনি ওখান থেকে চলে আসবেন তখনও আপনি কারোর সাথে কোনো কথা বলবেন না, পেছন ফিরে তাকাবেন না। তো ভিউয়ার্স, পুতুলটি আপনারা কবরে অথবা শ্মশানে গেড়ে দিয়ে চলে আসবেন। আসার পর আপনি একটা দিন অপেক্ষা করুন, আপনার শত্রু যত বড় শক্তিশালী হোক না কেন, যত বড় পাওয়ারফুল লোকই হোক না কেন, উনি একদিনের মধ্যে মৃত্যুবরণ করবে ইনশাআল্লাহ। এই বিদ্যাটির মধ্যে 100% গ্যারান্টি আছে। আপনারা এই বিদ্যাটি যাতার উপরে পরীক্ষামূলক প্রয়োগ করতে যাবেন না, কারণ এটা আমার পরীক্ষিত একটি বিদ্যা। আপনারা এটা দিয়ে কাজকর্ম করলেই বুঝতে পারবেন যে এটা কীরকম একটি খতরনাক বানবিদ্যা। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে এই বান মন্ত্রটি পাঠ করে শুনে দিচ্ছি, আপনারা ভালোভাবে শুনে নেবেন। মন্ত্রটি হচ্ছে যে, বস্যির বান বানের সূচ করে টলমল, হরির হুঙ্কারে মনসার কাঁপিয়া উঠিল গাও, ধর ধর অমুকের পাঁচ আত্মা পাঁচ মোকাম ধর, হরির চিৎকারে মনসা আইসা 21 জোড়া বড়শিতে মারিল বান, যা বান যা অমুককে শ্মশানে নিয়ে যা, কার দোহাই বিষহরির দোহাই, দোহাই শিব দুর্গার দোহাই, দোহাই মা মনসার দোহাই। তো ভিউয়ার্স, এই ছিল মন্ত্র। মন্ত্রটি আপনারা শুনেই বুঝতে পেরেছেন যে এই মন্ত্রটি কীরকম খতরনাক একটি মন্ত্র। তো আপনারা এই বিদ্যাটি প্রয়োগ করলে অনেক চিন্তা ভাবনা করেই প্রয়োগ করবেন, হুটহাট করে যাত্রার উপরে প্রয়োগ করতে যাবেন না। তো আমি আপনাদেরকে আর বেশি কিছু বলবো না, এখানেই আমার ভিডিওটি শেষ করব। তার আগে আপনাদেরকে বলবো যে আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটা আমার কমেন্টে লিখে যাবেন, আমি আপনাদেরকে ওই ধরনের ভিডিও দিবার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।